কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আপনারা এখন দেখতে পারবেন মসজিদে গমামা। মসজিদে গমামা সম্পর্কে আপনাদের আজকে বলবো এবং দেখাবো মসজিদে গমামা কোথায় অবস্থিত। মসজিদে গমামার সামনে আমরা এখন আছি। মসজিদে নববীর সবচেয়ে কাছের মসজিদগুলোর মধ্যে অন্যতম মসজিদ মসজিদে গমামা। এই মসজিদকে মুসাল্লাও বলা হয়। আরবি শব্দ গমামা এর অর্থ হলো মেঘমালা। একবার অনাবৃষ্টির সময় হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে এই মসজিদের স্থানে খোলা ময়দানে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়েন। নামাজের পর পরই প্রচুর বৃষ্টিপাত হয়। পরে এই স্থানে মসজিদ নির্মাণ করা হয়। বর্তমানে মসজিদে নববীর ব্যাপক সম্প্রসারের প্রেক্ষিতে এটি মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে পড়ে। মসজিদে নববী ছয় নম্বর গেট দিয়ে বের হলে সামনেই পড়ে মসজিদে গমামা। আঠারোশো উনষাট ইংরেজি সালে তুর্কি শাসনামলে মসজিদটি প্রতিষ্ঠিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের স্থানে সর্বপ্রথম ঈদের নামাজ পড়েন হিজরি দ্বিতীয় সালে। মৃত্যুর পূর্ব পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ময়দানকে দুই ঈদের নামাজ আদায়ের জন্য ঈদগাহ হিসেবে ব্যবহার করেছেন। এই মসজিদটি আরও একটি কারণে বিখ্যাত, তা হলো আবিসিনিয়ার নৌ মুসলিম বাদশাহ নাজাসির মৃত্যুর মৃত্যুর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ এই স্থানে পড়ান। নাজাসি চিঠির মাধ্যমে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াত পেয়ে খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। মসজিদে গমামার খুব কাছে মাত্র চল্লিশ গজের মধ্যে আরও তিনটি ছোট মসজিদ আছে। এই মসজিদগুলো হলো মসজিদে আবু বকর, মসজিদে উমর, মসজিদে হযরত আলী। মদিনার এই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এক গম্বুজ মসজিদের ছাদ বিশিষ্ট মসজিদে গমামার পূর্ব ও পশ্চিমে লম্বা। তবে মসজিদের ছাদের উপর দিকে দিক থেকে ছোট পাঁচটি গম্বুজ ও দুটি লোহার গম্বুজের প্রবেশ দরজা রয়েছে। সাতশো তেষট্টি বর্গ দশমিক সাত বর্গ মিটার আয়তনে মসজিদটি লম্বায় সাড়ে বত্রিশ মিটার আর চৌড়ায় সাড়ে তেইশ মিটার। মসজিদের উচ্চতা বারো মিটার। মসজিদের প্রাচীর ওয়ান পয়েন্ট ফাইভ মিটার অর্থাৎ দেড় মিটার পুরু। মসজিদের ভেতরে পূর্ব দিকে পাথর দিয়ে সাজানো ছোট্ট একটি মিনার এটিকে আরও অনেক সৌন্দর্য করে তুলেছে। ইসলামের প্রাথমিক যুগে মসজিদে এসব মসজিদে এখনও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্মৃতি ধারণ করিয়া আছে। মসজিদে নববীর আয়তন বৃদ্ধি পাওয়ায় মসজিদে গমামার অনেকটাই কোলাহল মুক্ত।
ইসলামের প্রাথমিক যুগের এসব মসজিদ এখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি ধারণ করে আছে। মসজিদে নববীর আয়তন, বিশালতা এবং ধর্মীয় ভাব গম্ভীর্যের কারণে এই এর বাইরে এসব মসজিদে এখন তেমন কাউকে নামাজ আদায় করতে দেখা যায় না। আগেই বলেছি, মসজিদে গমামার স্থানে কোনো মসজিদ ছিল না। খলিফা ওয়ালিদ বিন মালিক একানব্বই হিজরির দিকে এখানে মসজিদ তৈরি করেন। সাতশো আটচল্লিশ হিজরি থেকে সাতশো বাহান্ন হিজরি পর্যন্ত দ্বিতীয়বার হুসাইন বিন কালাউন মসজিদে গমামার সংস্কার কাজ করেন। অতঃপর আটশো একষট্টি হিজরি আল আশরাফির যুগে পুনরায় এই মসজিদের মেরামত করা হয়। শেষের দিকে উসমানী খলিফা সুলতান আব্দুল হামিদ খান এই মসজিদ সংস্কার করেন। এরপর আঠারোশো একষট্টি সালে সুলতান আব্দুল মাজিদ খান উসমানী এই মসজিদ সংস্কার সংস্কার করেন। বর্তমানে যে দালান আমরা দেখতে পাই তা সুলতান আব্দুল মাজিদ খান উসমানীর যুগের। সর্বশেষ সৌদি সরকার উসমানী ইমারত বহাল রেখে সে মোতাবেক মসজিদের সংস্কার করেন। তাতে ব্যয় হয় দুই মিলিয়ন সৌদি রিয়াল। বর্তমানে মসজিদটি মদিনা আওকাফ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত হয়।
আপনারা যখন উমরায় আসবেন তখন এই মসজিদে এসে দুই রাকাত নফল নামাজ পড়ে যাবেন। ইনশাল্লাহ এই মসজিদে আপনারা নফল নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাই দিবে।
তো গাইজ, ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে অন্য একটি মসজিদ নিয়ে।